তো সকাল সকাল দেখো ছাতু গুলে নিচ্ছি। ছাতুটা গুলছি রিকার জন্য, রিক খেয়ে এক জায়গায় বেরোবে, তো ওকে একটু ছাতুর শরবত করে দিচ্ছি। তো কোথায় যাচ্ছে সেটা তো তোমাদের অবশ্যই বলবো। তো ছাতু শরবতে কিছু দিইনি, বিট নুন দিয়ে ছাতুটাকে গুলে দিলাম, সেটাকেই ও বেরিয়ে পড়বে। আর এবার ও একাই যাবে, তোমাদের দাদাভাই শুধু ট্রেনে তুলতে যাবে। তো ছাতু শরবত ওকে দিয়ে দিচ্ছি, দিয়েছি, ও দেখো খেয়ে নিয়েছে। আর এদিকে রেডি হয়ে গেছে, টিকিটটা কাটছে বলছে মোবাইলে, সেটাই করে নিয়েছে। করে নিয়ে তারপরে বেরিয়ে পড়েছে। তোমাদের দাদাভাই ওকে ট্রেনে তুলে দিতে যাচ্ছে। দেখো টোটোটা ছেড়ে দিয়েছে, আর তোমাদের দাদাভাই সাইকেলে যাচ্ছে, ও টোটোয় যাচ্ছিলো। তারপরে বাড়ি এসে স্নান করে নিয়ে সকালে টিফিন বানিয়ে ফেলে ফেলছি এখন। তো সকালে টিফিনে ছিল ঝাল সুজি বা সুজির উপমা, যে যেটাই বলো সেটাই করে নিয়েছিলাম আমাদের জন্য। তো তারপরে রবিবার ছিল যেহেতু প্রচুর কাজকর্ম ছিল, সেগুলো আর তোমাদের সাথে সেইভাবে শেয়ার করা হয়নি। আবার বেশ কিছু জিনিস শেয়ার করেছিলাম, সেগুলো কোনো কারণে ক্যামেরাবন্দি হয়নি, তার জন্য সেগুলো তোমাদের সাথে দেখাতে পারলাম না। তো টিফিনের ব্যবস্থা করে নিয়ে রবিবার যেহেতু দুপুরের রান্নাটাও করতে হবে, এখানে করে নিচ্ছি সুজিটা। তো তার জন্য সবজিগুলো ভেজে নিচ্ছি, জল দিয়ে দিয়েছি আর একটু দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। তো ঝরঝরে একটা সুজি তৈরি করে ফেলেছি। তারপরে বাজারগুলো এসেছিলো রবিবারে, সেসব বাজার ফ্রিজে ঢুকিয়ে নিয়েছি। আর সেভাবে আর কিছু ভিডিও করিনি, আমিও খেয়ে নেবো এখন সবাইকে খেতে দিয়ে। তো খাবারটা দেখো আমাদের তিনজনারই বেড়ে নিয়েছি, রিক যেহেতু বাড়িতে নেই।
আজ রবিবার সকালে দেখো।
তো তারপরে আর সেভাবে কিছুই ভিডিও করিনি, একবারে চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়াতে। দুপুরে ছিল পলতা পাতা আর মায়ের জন্য কচু আলুর তরকারি, আর রয়েছে এখানে আমের চাটনি। আমাদের জন্য কচুর তরকারি করেছিলাম মাছের মাথা দিয়ে পেঁয়াজ দিয়ে, সেটা রয়েছে। আর এখানে রুই মাছের কালিয়া। তা সব দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করলাম, করে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আজ সারাদিন প্রচণ্ড ঝোড়ো হাওয়া হয়েছে, জামা কাপড় মেলতেও খুব সমস্যা হচ্ছিলো আজকে। তো দেখো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, আকাশটা শেয়ার করে নিচ্ছি, গাছপালার মাথাগুলো দেখো হাওয়ায় কিভাবে দুলছে, সেগুলো একটু আমার ঘরের জানলা দিয়ে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো তারপরে সন্ধে পুজো দিয়ে দিয়েছিলাম শুয়ে উঠে। তা তোমাদের দাদা ভাই চাল ভাজাতে দিতে দিয়েছিল, সেই চাল ভাজাটা চলে এসছে। গরম গরম চাল ভাজা সন্ধ্যাবেলা একটু খেয়ে নেব। তো প্রথমেই তো বস্তা থেকে দেখো কৌটোর মধ্যে ঢেলে নেওয়া হচ্ছে। তো তারপরে আমাদের তিনজনের জন্য চাল ভাজা বেড়ে নিয়েছি।
আর এখানে আলু দিয়ে কিছুটা আলুরই মতো করে নিয়েছি, আলু কুচিয়ে। তারপর আর ভিডিও করিনি। এটা ছিল পরের দিন সকাল। পরের দিন সকালেও প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল। আর বলতে ভুলে গেছি রিক কোথায় গেছে বলে তো, রিক গেছিলো গেছে পিসির বাড়িতে। পিসির বাড়িতে কয়েকদিন থাকবে বলে গেছে। তো এইদিকে দেখো বৃষ্টি প্রচণ্ড জোরে হচ্ছে আজকে। এটা পরের দিন সকালেরটাই একটু শেয়ার করে নিলাম। আর ঘরের জানলাগুলোতেও দেখো কিভাবে জল জমেছে। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি কোথাও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে দিও। আর জানলাটা বন্ধ করে দিই। আজকের ভিডিওটা এখানেই রাখ।